নিজের যত্ন থেকে স্বামীর যত্নটাই বেশি করব বিয়ের পরে। যদি নিজের যত্ন থেকে স্বামীর যত্ন করলে বিয়ের পরে স্বামীতেই অনেক সুখ।
এমনি সুখ দিতে পারবে নাকি?
প্রেম করে জীবনটা নষ্ট করতে চাই না, বিয়ের পরে স্বামীর সাথেই প্রেম করতে চাই। প্রেম করলে সবাই ভোগ করতেই চায়, বিয়ার শাদী আর করতে চায় না। স্বামীর ইনকাম যদি কমও হয়, দুই মুঠো খাওয়াইতে পারে আর একটু নামাজ রোজা পড়াইতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
মাশাআল্লাহ। স্বপ্ন বাকি খালি স্বপ্ন দেখেন নাকি?
স্বপ্ন তো দেখতে পারি না, স্বপ্ন দেখতে চাই, হয় না স্বপ্ন পূর্ণ।
আচ্ছা, কাকে নিয়ে স্বপ্ন দেখতে বেশি ভাল লাগে?
এখন জীবনটা সাজাইতে চাই একটা মানুষকে নিয়ে, জীবন তো আর একা কাটে না। সৎ মায়ের কাছে থাকতাম, বাবাটা সেরকম মায়ের জন্য দেখতে পারে না, মা মারা গেছে। এখন ঢাকাতে থাকি নানির কাছে,
ঢাকা কোন জায়গায়?
থাকি রূপনগরে।
আচ্ছা, বাবা বাবা নাই?
বললাম না বাবা আছে সৎ নগরে, তো ওখানে খুব অত্যাচার করতো বলে আমার নানির কাছে এখন আমি থাকি।
আচ্ছা,
নানিতে ঢাকায় নিয়ে আইছে
তো পড়াশোনা কতদূর করছেন?
5 পর্যন্ত।
তো এখন ইউটিউবে মানে আসলেন তো কি জন্য, সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
বিয়ে শাদির জন্য আইছি, যে মানুষটা আমার পাশে দাঁড়াবে, আমার বিয়ে শাদি করবে, আমি সেই রকম একটা মানুষ জীবনে চাই।
আচ্ছা, তো সেই মানুষের যত্ন নেবেন তো সব সময়, নাকি নিজের যত্নই করবেন, কোনটা?
হ্যাঁ ইনশাল্লাহ। না ভাই, নিজের যত্ন করবো না, সে আমার যত্ন করবে, আমি তার যত্ন করবো।
আচ্ছা, স্বামীর যত্ন যদি করেন তাহলে নিজের যত্ন এমনি হয়ে যাবে নাকি?
ওইটাই।
আচ্ছা আচ্ছা, তো কেমন স্বামী চান? যে দেখা গেলো অনেক স্বামী আছে, পুরুষ আছে, দেখা গেলো ছোটো কাজ করে, অনেক আছে কম টাকা বেতন পায়, এরকম যদি কোনো পুরুষ আপনার জীবন আসতে চায় আপনি কি গ্রহণ করবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো বর্তমানে আপনি কি কাজ করেন?
আমি একটা দর্জি মেশিনে কাজ করি মানুষের।
আচ্ছা, দর্জি মেশিনে কাজ করেন, তো কাজ করে কি সংসারটা চলে ঠিক মতো?
সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যায়। এখন নানির কাছে এসে পড়ছি, মামা নানিরে দেখতাছে না, এখন নানি আর আমি কোনো মতো চলতে পারি।
আচ্ছা, তো কখনো প্রেম ভালোবাসা করেন নাই? ইয়াং একটা মেয়ে,
না, প্রেম ভালোবাসা করি না।
কখনো মনের মধ্যে জাগ্রত হয় না যে একটু প্রেম করি, ভালোবাসা করে দেখি কেমন লাগে, জীবনটা উপভোগ করা যায় কিনা?
না ভাই, কষ্টে কষ্টে জীবন কেটে গেছে, কষ্টে কষ্টে জীবন কেটে গেছে। সৎ মায়ের অত্যাচারে প্রেম ভালোবাসা ভুলাই গেছে জীবন থেকে।
আচ্ছা, কখনো মন চায় না জীবনটা উপভোগ করি, একটু সুখ আরাম?
মেয়ে জন্ম নিলে তো অনেকটাই স্বপ্ন দেখে মানুষে, তো স্বপ্ন তো পূর্ণ করতে পারি না, কষ্টর জীবন।
আচ্ছা, কারণ ঘরে সৎ মা যদি প্রেম টেম করেন তাহলে হয়তো যদি একটা বিচার এসে পড়ে তাহলে ঝামেলা নাকি? তো এখন বিয়ার পর স্বামীর সাথে প্রেম করবে না?
হ্যাঁ, স্বামীর সাথে প্রেম করবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম কি বললেন?
স্বপ্না।
তো দর্শক আপনারা স্বপ্ন আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01341216190। আমি নাম্বারটা আবারও বলছি, আমি নাম্বারটা আবারও বলছি, 01341216190। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।